করার জন্য। আপনারা জানেন তো সবাই, সেটা জানেন তো সবাই আপনারা? গত 30শে ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেছেন এবং 31শে ডিসেম্বর তার জানাজায় আপনারা দেখেছেন লক্ষ কোটি মানুষ তারা কিন্তু জানাজায় সামিল হয়েছে। আর যারা আমরা ঢাকায় গিয়ে সামিল হতে পারি নাই, ঘরে বসে ওনার জন্য দোয়া করেছে। আমি যত সমস্যার কথা বললাম, ওই একজন মানুষ ছিলেন যিনি কিন্তু আপনাদের সমস্যাগুলো নিয়ে অনেক চিন্তা করতেন এবং উনি শুধু চিন্তা করেই ক্ষান্ত হননি, উনি এই চিন্তাগুলোকে কিভাবে এই সমস্যাগুলো সমাধান করা যায় উনি কিন্তু অনেক পরিকল্পনা করেছেন। কিন্তু আল্লাহর ইচ্ছার বাইরে তো কোনো কিছু হয় না, আল্লাহ তাআলার ইচ্ছায় তাকে চলে যেতে হয়েছে আমাদেরকে ছেড়ে। আমরা দোয়া করবো আজকে আল্লাহ যেন তাকে বেহেশতের সর্বোচ্চ আসনে আসীন করে। কিন্তু তিনি যে পরিকল্পনাগুলো করেছেন আপনাদেরকে নিয়ে, এগুলো কি বন্ধ হয়ে যাবে? এখানে বন্ধ হয়ে যাবে? আপনারা 31 দফার নাম শুনেছেন? 31 দফার নাম বোধহয় কেউ বলেনি আপনাদেরকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 31 দফা, 31টি দফা নিয়ে এসছে যে এই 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 কাজগুলো আমরা ভবিষ্যৎ বাংলাদেশে করব, যা বিগত 15-17 বছরে হয়নি। সেই কাজগুলো করব কাদের জন্য? দেশের মানুষের জন্য। বাংলাদেশে আর কোনো দল নেই যারা এরকম কোনো বিষয় নিয়ে সাধারণ জনগণের কাছে এসেছে। 31 দফার মধ্যে অনেক দফা আছে, তার মধ্যে যেগুলো আমরা রিলেটেড, আমরা কানেক্টেড বা আমাদের জন্য, সেই কয়েকটা দফা একটা দুটো আমি বলি। একটি দফা হচ্ছে ফ্যামিলি কার্ড। আমার এক চাচা নাম দিয়েছে গিন্নি কার্ড। বলে বিটি তোর চাচিমাকে কইছি যে বিটি যদি এমপি হয় তাহলে একটা করে গিন্নি কার্ড করে দিব। তো আমার গিন্নি কার্ড নামটা খুব পছন্দ হয়েছে। আমি ঢাকায় গিয়েছিলাম, আমাদের চেয়ারম্যানের সাথে মিটিং ছিল, তারেক রহমানের সাথে। তো আমি তখন বলেছি যে ভাইয়া, ওনাকে ভাইয়া ডাকি, ভাইয়া আপনার ফ্যামিলি কার্ডের একটা নিক নেম, ডাক নাম হয়েছে, এটা হচ্ছে গিন্নি কার্ড। তো উনি খুব হেসেছেন এটা শুনে। এই গিন্নি কার্ডটা হচ্ছে যে যারা আমরা অনেকে থাকে না যে পরিবারের অনেক বয়স্ক সদস্য, যেমন এই মা যে বসে আছেন, কাজ করে খেতে পারেন না, অনেক সময় থেকে বাড়িওয়ালা দেখে না, বেটা দেখে না, বিটি দেখে না, অথবা সবাই আছে কিন্তু হঠাৎ করে মাসের 20 তারিখের পরে হাতে পয়সা নাই, বাড়িওয়ালার কর্ম নাই, বাড়িওয়ালা অসুস্থ, ওষুধ কেনার পয়সা নাই। এই কার্ড যাদের নামে হবে তাদের জন্য মাসিক একটি করে থোক বরাদ্দ টাকা কার্ডের মাধ্যমে দেয়া হবে এবং এই কার্ডগুলো হবে ডিজিটাল কার্ড, যেন যার নামে কার্ড ইস্যু হয়েছে তার বাইরে কেউ এটা কাউকে বিক্রি করে দিতে না পারে। এবং শুধু তাই না, এই যাদের নামে কার্ডগুলো হবে, এই কার্ডগুলো ডিজিটালাইজ হওয়ার কারণে আমাদের বাকি যে সামাজিক সুরক্ষা কার্ডগুলো আছে, যেমন বিধবা ভাতা কার্ড, বয়স্ক ভাতা কার্ড, গর্ভবতী ভাতা কার্ড অনেক আছে না, বৃদ্ধ ভাতা কার্ড, এগুলো আছে না, এই কার্ডগুলো তো বিক্রি হয়ে যায় না, বিক্রি হয়ে যায় তো।
পারো না, পাবেন না, পান নাই, কারণ গত 17 বছরে বেছে বেছে দেওয়া হয়েছে, আপনাদেরকে তো দেয়াই হয় নাই। এই জন্য এগুলো লিস্ট করা হয়, লিস্ট করে দেওয়া হয়। আবার যাদের নামে লিস্ট হয় তারা পায় না। আবার দেওয়ার সময় কি বলে, 3000 টাকা দাও, 5000 টাকা দাও, তাইলে দিব, বলে না? সেটাই বলছি, এই অনিয়মগুলো বন্ধ হবে ওই ফ্যামিলি কার্ডের মাধ্যমে। যিনি ডিজিটালি যার নাম অন্তর্ভুক্ত হবে তিনি বাইরে আর কাউকে কার্ড দেওয়া হবে না। এবং যদি কোনো অন্যায় হয় আপনারা কমপ্লেইন করতে পারবেন। এই যে 5000 টাকা যে চাইবে আপনাদের কাছে, কমপ্লেইন করতে পারবেন। এটার বাইরে আছে কৃষক কার্ড। এই যে চরে আপনারা কাজ করছেন, অনেক সময় হয় যে চরের ফসল ভালো হয়, অনেক সময় খারাপ হয়। খারাপ ফসল হলো আবহাওয়ার কারণে, অনেক সময় আমাদের পয়সা থাকে না। কৃষক কার্ড, বাবাদের জন্য কৃষি কার্ড দেওয়া হবে। কৃষক কার্ডের মাধ্যমে স্বল্প সুদে, বিনা সুদে লোন নেওয়া যাবে ব্যাংক থেকে। ফসল নষ্ট হয়ে গেলে ফসলের জন্য বীমা করা যাবে, যে ফসলের টাকা যেন বীমা কোম্পানি দিয়ে যায়। আপনার ফসল আপনি ন্যায্য মূল্যে বিক্রি করতে পারবেন নিজে, মাঝখানে কাউকে বিক্রি করতে হবে না। এবং আপনার ফসলের জন্য আপনি সুলভ মূল্যে বীজ, সার, সেচের ব্যবস্থা এগুলো আপনারা করতে পারবেন। আর আপনারা বলবেন যে আমার চরে তো রাস্তায় নাই, নিয়ে যাবো কিভাবে ফসল? ওই যে কথা দিলাম, আল্লাহ তাআলা যদি সামর্থ্য দেন, আল্লাহ তাআলা যদি শক্তি দেন, আপনাদের মেয়ে হিসেবে আজকে আপনাদের কাছে এসেছি আমি। আপনাদের মেয়ে হিসেবে সারাদিন আপনারা আমাকে সারা জীবন পাশে পাবেন ইনশাআল্লাহ। এবং আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, যতগুলো কথা বললাম, দুটো কার্ডের কথা বললাম, অসংখ্য কাজ। যেমন আমাদের যুবক ভাই বোনরা আছেন না, যোগ্যতা আছে কিন্তু চাকরি পায় না সরকারি, বহু honours, masters, BBA, BA pass, MA pass, বেটা বেটি বাড়িতে পড়ে আছে না, চাকরি পায় না, মেলা আছে। এদের চাকরির ব্যবস্থা করা, শুধু চাকরির ব্যবস্থা করে না, 2 বছর ধরে যারা ধরেন মাস্টার্স পাশ করছে, এই পাশ করা থেকে 2 বছর পর্যন্ত তাদেরকে একটা স্টাইপেন্ড, এটাকে বলা হয় একটা ভাতা দেওয়া হবে, যে চাকরি বাকরি খোঁজার জন্য কিছু দরখাস্ত করার জন্য পয়সা লাগে, অনেক সময় পয়সা থাকে না, তাদেরকে যেন ওই পয়সাগুলো দেওয়া হয়, তাদেরকে ভাতা দেওয়া হবে। ছেলে এবং মেয়ে বিভেদ করি না আমরা, ছেলে মেয়ে বিভেদ থাকবে না, হিন্দু মুসলমান বিভেদ করি না, হিন্দু মুসলমান থাকবে না। সবার আগে কি, যে আমরা নিরাপদে রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারবো, সেই ব্যবস্থা কিন্তু করবো আমরা। যে স্বপ্ন দেখেছিলেন দেশনেত্রী বেগম khaleda জিয়া, আজকে আমাদের চেষ্টা করতে হবে আমরা যেন স্বপ্নকে বাস্তব করতে পারি। এটাকে তারেক রহমানের পক্ষে একার পক্ষে সম্ভব করা? কোন এক আমি ব্যারিস্টার হয়েছি, ব্যারিস্টার পাশ করেছি, অনেক পড়ালেখা করেছি, এটা যদি আমার লালপুরে নিতে পারতাম, এই জিনিসটা যদি আমার বাগাতি পাড়ায় নিতে পারতাম। তো আমি চাই আল্লাহ যদি সেই ক্ষমতা আমাকে দেন, তৌফিক দেন, শুধু লালপুর বাগাতি পারে না, পুরো বাংলাদেশে ভালো কাজ করার জন্য দল আমাকে যদি পছন্দ করে থাকে, পুরো বাংলাদেশে ভালো কাজ করার জন্য ভালো মানুষকে পছন্দ করে থাকে, তাহলে করবেন। অনেক দুপুর হয়ে গেছে, আর বেশি করে নিয়ে এই লালপুর বাগাতিপাড়ায় উন্নয়নের জন্য কাজ করতে পারি। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এখন আমরা সকলে মিলে দোয়া করবো। দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ করছি আমি।
হ্যাঁ, সূরা ফাতিহা খুব শর্টে। ব্যানারটা খুলে নিতে হবে, বুঝলে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সকলে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পড়ি একবার।
হ্যালো, হ্যাঁ ভাই,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ ভাই,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এই যে দোয়া চলছে, দোয়া শেষে রওনা দিব। আচ্ছা।
আমিন।
না।
সূরা ফালাক নাস পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সূরা ইখলাস পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সাথে সাথে ব্যানারটা খুলে মোহন আছে, মোহনের বলবে যে ভালো বাগনায়।
আমরা সকলে দরুদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি।